স্মৃতিতে অম্লান স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। সাতই ডিসেম্বর একটি শোকের পথি, ঝরে যাওয়া সেই ফুলই স্মৃতির মালা গাঁথি। সাতই ডিসেম্বর একটি খসে যাওয়া তারা, শোক সাগরে নিমজ্জিত প্রিয়জন যারা। সাতই ডিসেম্বর একটি শোকের দিন, স্মৃতিতে অম্লান তুমি সেই থেকে প্রতিদিন। সাতই ডিসেম্বর একটি নিভে যাওয়া গল্প, ভুলতে আমি পারব না তোমায়, হোক না জীবন অল্প।